হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। এই দেখো অবন্তিকা দেবঙ্কিতা চলে এসেছে সাজুগুজু করে, লিপস্টিক পরে, কি মজা। আজকে কি ভিডিও বানানো হবে বলো?
আমরা ট্রি বানাবো, Christmas tree.
Christmas tree, wow দারুণ তো।
Christmas এই দিয়ে,
তোমরা বানাবে আজকে কি দিয়ে? ও এই এইটা দিয়ে ক্রিসমাস ট্রি হবে, বাহ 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 বাহ।
হ্যাঁ, জড়িয়ে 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 পুরো হয়ে।
তোমরা তাহলে সবুজ বের করো তাড়াতাড়ি, সবুজ বের করো,
হুম, এই দেখো,
সবুজ বের করো। ওই যে দিদি, দিদির কাছ থেকে সবুজ নাও, সবুজ নিয়ে রেডি করো।
এই নে
আর তারা বানাতে হবে, অভ্র দিয়ে তারা বানাবো আজকে।
নে, অনেকগুলো সবুজ লাগবে, তোমরা দেখতে থাকো।
শিখিয়ে নাও, শিখিয়ে নাও, নিচে করো, নিচে নিচে, আমার কাছে দাও।
আগে মিক্স করে নি, তারপরে লম্বা করব।
করো, সরু সরু করে করো, একদম সরু সরু করে, ছোট ছোট নাও। হুম, একদম সরু। হ্যাঁ, আরো সরু করো, আরো আরো সরু করতে হবে।
এত থেকে এগুলো করবো,
হ্যাঁ, না হলে তো হবে না, সরু না করলে হবে না, বুঝেছো? সরু করতে হবে।
এত তো সরু করে করে লাগাতে হবে,
হ্যাঁ মা, না সরু করলে এটা জোড়া লাগানো যাবে না। হয়েছে, ব্যাস, তোমারটা রাখো, তোমারটা আমি করে, হ্যাঁ আবার ঠিক করো, ঠিক হয়ে যাবে।
মাথায় বেঁধে গেছে।
এই দেখো বন্ধুরা, এইটার সাথে আমি ক্রিসমাস ট্রি ঘুরিয়ে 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 কি করে দেখাবো মানে এটা পারবে তো না তোমরা?
হ্যাঁ দাও আমাকে, দাও, দে, তুই আমাকে দে,
দেখো তো, দেখো আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে দাও,
আমাকে দে, তুই আমাকে দে, আমাকে দে না, তুই ছাড়
ছেড়ে দাও মা,
কর,
ছিঁড়ে গেল, ওরকম করে না, মাথা দিয়ে করতে হয়। আমি তো এক হাতে ফোন ধরে আছি, কি করে করব? মনা এখান দিয়ে শুরু করো, স্টার্ট করো। হ্যাঁ এই দেখো একটা গোল হয়েছে, এবার একটা রাউন্ড দিতে হবে। দাও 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 দাও, সরু করো, সরু করো, দাও আমার কাছে দাও, আমার কাছে কিছুটা দাও,
আরে আস্তে কর।
আস্তে আস্তে করো মা। হ্যাঁ আস্তে আস্তে করে সরু সরু করো,
ইয়া
ব্যাস। তোমারটা দাও এবারে, তোমারটা এবার দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। দেখো সুন্দর হবে ক্রিসমাসটি, দারুণ লাগে দেখতে। আবার এখান দিয়ে শুরু করতে হবে, এই দেখো আবার এখান দিয়ে শুরু। মনা ও জোড়াই দেবো, জোড়াই দেবো।
জোড়া লেগে গেছে ওদিকে দেখো, এই
এই দেখো, এই দেখো, এটাকে আস্তে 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 ঘুরিয়ে দিয়ে দিয়ে এরকম করতে হবে। ব্যাস এতটা হয়েছে মনা, সরু করো আরো, ব্যাস ব্যাস ব্যাস, আর না আর না, দাও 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 দাও।
হাতে এখানটা লেগে।
হ্যাঁ এই দেখো এতটা এতটা কিন্তু রাউন্ড হয়ে গেছে মনা। এই দেখো আমার এতটা রাউন্ড হয়ে গেছে দেখো ক্রিসমাস ট্রির। দাও দাও তোমার সরুটা দাও, তোমরা ঘুরিয়ে দাও, তোমরা এবার ঘুরিয়ে দাও।
চলো এই দেখো,
তোমরা এটা আস্তে আস্তে একটা একটা করে আমার মতন দেখো আমি করছি, দেখো আমি তোমাদের শিখাচ্ছি। এই দেখো এখানে জোড়া করবে, হুম জোড়া করে এবার দেখো,
দেখো আমি এখন এটা ধরাতে
হ্যাঁ জড়িয়ে দাও, জড়িয়ে জড়িয়ে দাও, হ্যাঁ আস্তে আস্তে উপর দিকে উপর দিকে তোলো, উপর দিকে তোলো, আস্তে আস্তে ঘুরাও ঘুরাও, হ্যাঁ এরকম ঘুরাও, হ্যাঁ ব্যাস। এই অবন্তিকা এবার তুমি করো,
এদিকে বাতা
হ্যাঁ আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে করো, সবুজ বের করো আরো। মনা পাচ্ছ? হ্যাঁ ফাঁকা হয়ে যাচ্ছে, ফাঁকা হয়ে যাচ্ছে, আস্তে আস্তে করো। হ্যাঁ সরু সরু করো, আবার সরু সরু করো। গাছটাকে পুরো কমপ্লিট করতে হবে, পুরো রাউন্ড রাউন্ড ফিগার দিতে হবে, রাউন্ড ফিগার, বুঝেছো?
কোন লম্বাগুলো কর, আমি এগুলো লাগিয়ে দিচ্ছি,
হ্যাঁ হ্যাঁ লাগিয়ে দাও সুন্দর করে, সরু যেন হয়, উপরটা কিন্তু মাথাটা একদম সরু হতে হবে। হ্যাঁ হুম ব্যাস, ছেড়ে দাও ছেড়ে দাও। আমা তুমি লাগাও, এবার তুমি লাগাও ক্রিসমাস ট্রি, তুমি লম্বাটা লাগাও, এবার আমার কাছে দাও।
আমি ছোট করছি। হ্যাঁ তোমার এততে
হ্যাঁ হ্যাঁ দারুণ হচ্ছে, দেখো অবন্তিকা দেখো কি সুন্দর করছে। ব্যাস এবার তুমি করো,
তো এটা ছিঁড়ে নেই,
হুম ছিঁড়ে নিয়ে করো তোমার মতন করে, ধরে নাও, ওটাকে ধরে নিয়ে করতে হয়, ধরে নিয়ে করো।
আমাকে এটাকে ছিঁড়ে নিতেই হবে।
হ্যাঁ বাহ কি সুন্দর লাগছে দেখ মা, দারুণ লাগছে না?
হুম
হ্যাঁ এবার লাস্টটুকু দিদি করুক, দিদি করুক, দিদিকে করতে দাও।
আর
এ দেখো এইটার মাথাটা দিতে হবে, এই মাথাটা সুন্দর করে একদম পেঁচিয়ে পেঁচিয়ে সুন্দর করে করতে হবে। দেখো হুম দেখো কত সুন্দর হয়েছে আমাদের ক্রিসমাসটি। হ্যাঁ এখনো অর্ধেক হয়েছে। দেখো বন্ধুরা কি সুন্দর বানিয়েছি আমরা ক্রিসমাস। এইখানে ফাঁকা ফাঁকা হয়েছে, আবার একটু দিতে হবে ঠিক করে। রাখি আমরা, আরো আরো এর ডেকোরেশন করতে হবে এই ক্রিসমাস ট্রির। দেখো পুরো আইসক্রিমের মতন লাগছে, দেখেছো তাই না? পুরো আইসক্রিম।
হ্যাঁ
কিন্তু এর এর উপরে যখন তারা দিয়ে দেবো, হ্যাঁ অভ্র দিয়ে, আর গোলগুলো তোমরা গোলগুলো করো, একটু লাল একটু পিঙ্ক কালারের গোল দাও আমার কাছে দাও, আমি তারা বানিয়ে দিচ্ছি।
দেখো আমার তারা হয়ে গেছে।
মানে ছোট্ট ছোট্ট গোল একদম, হ্যাঁ সব কটা থেকে করবে না, এই মানে একটা থেকেই করবে না, লাল করবে একটু বেগুনি করবে, এগুলো হলো ক্যান্ডি, ঠিক আছে?
হ্যাঁ এই দেখো আমি আবার টিকটিকিও নিয়েছি।
ওই ক্যান্ডি দিতে হবে।
দেখো আমি আমরা অব্দ নিয়ে গেছি।
হ্যাঁ অভ্র দিয়ে করবো, দাঁড়াও এখানে আমি তারাটা বানিয়ে নিই আগে, দেখো না সুন্দর হবে এই তারাটা।
কি করবে অব্রের ভিতরে ঢুকে
হ্যাঁ দেখো না তারাটা কি সুন্দর করি আমি।
এইটুকু অনেকগুলো গোল করে নি, এগুলো একটু একটু গোল করে নি।
এই দেখো আমার স্টার হয়ে গেছে। আমার অভ্র দাও তো এবারে, অভ্রটা কোথায়? এই যে অভ্রটা এবারে এর উপরে দিতে হবে। দেখো
বোন তুই শুধু গোলগুলো বানা।
দেখো অভ্রটা দিচ্ছি, দেখো সুন্দর লাগবে একদম। তারা ঝিকিমিকি ঝিকিমিকি করে না, সেই জন্য তারার উপরে ঝিকিমিকি দিচ্ছি, দেখো, বুঝলে? এবারে একটু ছড়িয়ে ছড়িয়ে দিই তারার উপরে। দেখো কি সুন্দর হয়েছে মোনা, এ মোনা দেখ কি সুন্দর, দারুণ না?
হুম
হ্যাঁ সত্যি সুন্দর হয়েছে মোনা। তারাটাকে দেখ কত সুন্দর বানিয়েছি আমি। হুম, এবারে এখানে তারাটাকে বসিয়ে দিতে হবে।
মনে হয় আর ওরকম নয়, ওরকম নয়,
এরকমই তো দিতে হয়, এরকমই বসাতে হয়।
এর এর মাঝখানটা ডোর মধ্যে দিয়ে দিতে হবে।
না না না, একটু তাকিয়ে থাকতে হবে না, না হলে কি করে হবে? তারা তো ঝকমক ঝকমক করবে।
এদিকে ধরতি
হ্যাঁ হ্যাঁ, এইটা দেখো, দেখলেই বুঝতে পারবে। চেপে দিও না, চেপে দিও না, এদিকে দাও, এদিকে গোলগুলো বসাতে হবে, ক্যান্ডিগুলো বসাতে হবে, ক্যান্ডিগুলো বসাতে হবে।
আমার টাটা টাটা।
দাঁড়াও, এ দেখো আমি বড় একটা ক্যান্ডি লাগিয়ে দিয়েছি, হলুদ ক্যান্ডি।
দিদ মা মা এতগুলো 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 কমলা কি হয়?
নাও না, তোমার এই ক্যান্ডিগুলো দাও, তোমাদের ক্যান্ডিগুলো আমার হাতে দাও। হ্যাঁ দাও না, অসুবিধা নেই। এই দেখো, দেখো কি সুন্দরভাবে লাগাই লাগিয়ে দিচ্ছি, দেখো কি দারুণ লাগবে না, সুন্দর লাগবে।
একটা নিয়ে নি, আমি তো লাই। কি এই দেখো, এটা কি?
এগুলো সব ক্যান্ডি।
আমি তো লাগাই।
দাঁড়াও, ওইভাবে লাগিও না, ওইভাবে নয়, লাইন দিয়ে লাইন দিয়ে লাগাতে হয়। হ্যাঁ ব্যাস, ছেড়ে দাও। নাও, এই আমি যেখানে যেখানে বলি সেখানে সেখানে লাগাও। এই না, এখানে একটা লাগাও, ব্যাস। বাহ, দেখো কি সুন্দর বানিয়েছি। এখানে একটা লাগাও, দাঁড়াও মনা দাঁড়াও, তুমি একটা এখানে লাগাও।
আর কোথায়?
হুম, তুমি একটা এখানে লাগাও।
ও
কেন তো তাড়াহুড়ো করছো কেন, আস্তে করতে পারছো না? নাও তুমি একটা লাগাও, এখানে লাগাও, ছেড়ে দাও, এখানে তুমি দাও।
কোথায়
হুম, এবার নিচে নিচে এখানে এখানে একটা দাও।
কোথায়?
বা আর বাকি আছে? হ্যাঁ, আর তোমার আছে সোনা, এখানে একটা দাও। হ্যাঁ আরো দুটো দাও, এবার আরো দুটো বানাও।
আর দুটো কোথায় বানাবো?
হ্যাঁ সুন্দর, দেখো কি সুন্দর হয়েছে, অসাধারণ।
এই নীলটা পড়ে গেছে, নীলটা পড়ে গেছে, নীলটা পড়ে গেছে।
আরো দুটো তিনটে লাগবে, আরো দুটো তিনটে পড়ে গেছে। ও তুলে দাও, আবার লাগিয়ে দাও, লাগিয়ে দাও, দাও এদিকে দাও, লাল এদিকে দাও।
এই আমি একটা লাল বানিয়ে নিয়েছি।
হ্যাঁ ব্যাস, আরো লাগবে, আরো দুটো তিনটে দাও। সুন্দর পিঙ্ক কালার দাও, এই এই পিঙ্ক কালার দাও।
এই যে বেগুনি, বেগুনি আর কি কালার মিক্স করবো জানো?
কি
বেগুনি আর রেড মিক্স করে দেব।
দাও দাও দাও। দেখো এইটা কত সুন্দর হয়েছে। একটু বড় ক্যান্ডি দাও, বড় ক্যান্ডি, বড় একটা লাল ইয়ে দাও তো, বড়।
হুম, এই নাও, এটাই নাও।
হুম দাও, বড় দাও, বড় বড়, একটু আরো বড় লাগবে, একটু দাও। হুম, একটু বড় দিতে হবে ক্যান্ডি। এই অভ্রগুলো একটু লাগিয়ে লাগিয়ে দিই, আরো বেশি সুন্দর লাগে।
দেখো আমার হয়ে গেছে দুটো,
হুম, সরো দেখি।
দুটো হয়ে গেছে ক্যান্ডি, দুটো ক্যান্ডি হয়ে গেছে।
এই দেখো, দাও আমার কাছে, দাও আমার কাছে দাও।
তিনটে ক্যান্ডি বললেন? এই দেখান, দাঁড়া তার একটু লাগিয়ে দিই, এখানটা একটু ফাঁকা।
হুম, এই দেখো এখানে একটা লাগিয়ে দিলাম, দাও এখানে দাও, দাও এখানে দিয়ে দাও।
আরে দাঁড়াও, এই একটা লাগে আছে।
হ্যাঁ হ্যাঁ জায়গা আছে, চিন্তা নেই, আসো।
দেখো
দারুণ কালার,
হ্যাঁ কি সুন্দর না মনা ক্রিসমাস ট্রি আমরা দারুণ বানালাম না এই প্রথমবার।
কি কালার লাগছে দেখো। এমানটা কাম।
এর আগে বানিয়েছিলাম একদম পাতলা, তাই না সোনা?
হুম,
এইগুলো এবার একটু বড় বানিয়েছি আমরা, না?
এই দেখো বড় ক্যান্ডি।
দাও
আমি তো বানাইনি তো ক্রিসমাস।
বড় ক্যান্ডি। না বানিয়েছিলাম, পাতলা বানিয়েছিলাম, বানিয়েছিলাম।
বানাইনি বানাইনি।
এখানে এরকম এরকম করে কেটে কেটে বানালাম, মনে পড়ছে? কেলে দিয়ে সুন্দরভাবে তুলতে পারছিলাম না হাত দিয়ে, মনে পড়ছে না? পিঙ্কটা দাও, পিঙ্কটা দাও, তাড়াতাড়ি পিঙ্কটা দাও, এই পিঙ্কটা দাও, এই পিঙ্কটা, এই পিঙ্কটা দুটো দাও। কি সুন্দর, দারুণ লাগছে।
দাঁড়াও, আমি একটু ডিপ কালারের কমলা দিয়ে দিচ্ছি।
দাও ডিপ কালারের, তারাটা একদম ঝকমক ঝকমক করছে।
দেখো ডিপ কালারের কমলা।
দাও আমার কাছে দাও, আমার কাছে দাও, আমি করি।
এটা কি?
ওটা সব চকলেট তো।
চকলেট এত বড় হয়?
হ্যাঁ, ছোট বড় মিলিয়ে চকলেট না, সব জায়গা দিয়ে দিও না, আমাকে করতে দাও একটু।
Happy birthday to you.
তোমরা এত পিঙ্ক দিলে হবে?
এই নাও, এই নাও।
এত অনেক পিঙ্ক দিয়ে ফেলেছো।
এই লাল তুলেছে।
দাও দেখি আর কি কালার আছে।
নীল নীল নীলটা তো এদিকে আছে।
দাও নীল দাও, কেউ নীল দাও। ওটা ধরবে না কেউ, চেপে যাবে। হ্যাঁ ধরবে না।
খয়েরি দিয়েছো? খয়েরি
খয়েরিতে একটা দিলা, দাও দেখি একটা। হ্যাঁ আরো একটা এখানে খয়েরি দিয়ে দিই, এখানে সুন্দর হবে। এই জায়গাটা একটু ফাঁকা রয়ে গেছে, এখানে ফাঁকা রয়ে গেছে।
খয়েরি তো না, এটা খয়েরি না আমার,
ওই খয়েরি মতনই দেখতে সব।
সবগুলো তো কালারিং মতন দেখতে।
দেখো কত সুন্দর। এইখানে একটা দাও তো শোনা, এইখানে। হ্যাঁ ব্যাস, আমাদের কিন্তু ক্রিসমাস রেডি। ঠিক আছে,
এই দেখো আবার তোলাও যায়।
কি সুন্দর হয়েছে তাই না?
না আমাকে তো ধরো, দাঁড়া, তুই তো ধরেছিস, তুই আগে ধরলি না, আমি এটা দিলাম।
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর।
Christmas tree ready, Christmas tree ready.
দাও এদিকে দাও, দেখো দিদি বুনু হাতে দাও। বলো বন্ধুরা, ক্রিসমাস ট্রিটা কেমন হয়েছে আর তারাটা কেমন হয়েছে? আমরা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু এইটা কমপ্লিট করলাম আমরা এই ক্রিসমাস ট্রিটা। আর এখানে কত ক্যান্ডি দেখো, অনেক ক্যান্ডি দিয়েছি এখানে আমরা। ক্যান্ডি হলো খেতে খুব ভালো লাগবে যখন গাছ থেকে তোমরা ক্যান্ডি পেরে পেরে খাবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ খুব সুন্দর, দেখো কি সুন্দর না, আমার তো ভীষণ ভালো লেগেছে এইটা।
আমি একটু ক্যান্ডি নিয়ে
এখানে দাঁড় করালে কত সুন্দর লাগছে দেখো।
আমি পরে ক্যান্ডিটা নিয়ে নিলাম।
হুম, এ দারুণ লাগছে। তোমরা কেমন, তোমাদের কেমন লাগলো বলো?
তার একটু ক্যান্ডি পরে গেছে,
তোমাদের কেমন লাগলো বলো, এটা বানাতে কেমন লাগলো?
খুব ভালো লেগেছে।
যাই হোক বন্ধুরা, আজকের মতন টাটা করে চলে যাচ্ছি। আবার কালকে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসবো। আজকের মতন টাটা, টাটা করে দাও, টাটা করে দাও।
টাটা টাটা।
সবাই বাড়িতে বানিয়ে ওই ক্রিসমাস ট্রি দারুণ হবে দেখবে, অভ্র নিয়ে করবে, খুব সুন্দর লাগবে।